তিনি কোরআন ও হাদিসের আলোকে এত সুন্দর এবং স্বল্প সময়ে অল্প কথায় এত চমৎকার সমাধান দিতেন যা অতুলনীয়, যা আর কেউ পারত না। এক খারিজি ছিল, খারিজি তো নাম শুনছেন, যারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, যারা ওসমান, আলী এবং আরও অসংখ্য অগণিত সাহাবীদেরকে মনে করে তারা কাফের, বলে নাউজুবিল্লাহ, তারা তাদেরকে মুসলমান হিসাবে মানে না। এমন একজন খারিজির কাছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব নিয়ে গেছেন। তিনি বললেন যে আমার একটা পাত্র আছে, শুনেছি আপনার কাছে একটা মেয়ে আছে, আমি এই পাত্রটার জন্য আপনার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। এবার ওই খারিজি তিনি ইমাম আবু হানিফা সম্পর্কে জানেন এবং তিনি যে কত বড় মাপের মানুষ, কত বড় মাপের বুজুর্গ, এটা তিনিও জানতেন। তিনি কোনো চিন্তা ভাবনা না করেই বলে দিলেন, আপনি প্রস্তাব নিয়ে আসছেন, এখানে কোনো প্রশ্নই আসে না, আপনি ছেলেকে নিয়ে আসেন, আমি বিবাহ পড়াইয়ে দিচ্ছি। এবার বলে, বিবাহ পড়াবেন ভালো কথা, ছেলে সম্পর্কে কিছু জানেন? বলে কোনো জানার দরকার নেই। বলে না, না জেনে আপনি বিবাহ দিবেন যদি আপনার পছন্দ না হয়। এবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ছেলে রাত ভর কোরআন তেলাওয়াত করে, কিয়ামুল লাইল করে। এবার বলে, বেশ ভালো কথা, এমন ছেলেই তো আমার দরকার। বলে ছেলে খুব সুন্দর সুদর্শন, ছেলে খুব লাজুক, ছেলে সৎ চরিত্রবান, ছেলে রাত ভর ইবাদত বন্দিগি করে। এবার বলে, আর কিছু বলার দরকার নেই, এমন ছেলেই আমার চাই, এমন ছেলে পাইলে আর কিছু শোনা লাগে না, ছেলে যেমনই হোক আমি এই বিবাহের জন্য রাজি আছি। বলে না, একটু কথা আছে। বলে কি কথা? বলে কথা হইল, ছেলেটা কাফের। ছেলেটা কি কাফের? এবার ব্যক্তিটা আবু হানিফার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আপনি কিভাবে ভাবলেন আমি আমার মেয়েকে এক কাফেরের সাথে বিবাহ দিব? আপনি কেমন তারা এই প্রস্তাব নিয়ে আসেন? ছেলে বুজুর্গ, ছেলে কোরআন তেলাওয়াত করে, ছেলে রাতভর ইবাদত বন্দি করে, সুন্দর সুদর্শন সব ঠিক আছে, কিন্তু কাফেরের সাথে কশ্চিন কালেও আমার মেয়েকে বিবাহ দেওয়া সম্ভব না।
এবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, মিয়া আপনি সামান্য একজন মানুষ হয়ে একজন কাফেরের কাছে আপনি মেয়ে বিবাহ দিতে রাজি হন না, কোনোভাবেই আপনি রাজি হবেন না। কিন্তু রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মেয়ে নয়, দুইটা মেয়ে, পরপর দুইটা মেয়ে কিভাবে কাফেরের সাথে বিবাহ দেয়? সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি জুন্নুরাইন, আপনারা বলেন তারা কাফের। তাহলে আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেহেতু কাফেরের সাথে মেয়ে বিবাহ দিতে চান না, আপনি একজন সাধারণ মানুষ হয়ে, আর নবীজি কিভাবে একজন কাফেরের সাথে দুইটা মেয়ে বিবাহ দেয়? এর মানে কি তারা কাফের? এবার তিনি ভুল বুঝতে পারল, বলে যে না, আমাদের বোঝায় ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, তাহলে আমাদের মতভেদের ভিতরেই গরমিল আছে। সুবহানাল্লাহ। এই যে কত সুন্দরভাবে চমৎকারভাবে সমাধান করে দেন।